আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি। আর ওয়ার্ড্রোপের উপরে অনেক ধুলা ছিল, সেগুলো মুছে ফেললাম, বিছানাটা ঝাড়ু দিয়ে দিলাম। আর এই তো সকালের কাজগুলাই আমার বেশি গোছানো থাকে। আর অনেক দিন ওয়ার্ড্রোপের উপর মুছি না, একদম পুরা এক বালতির মতো ধুলা বের হয়েছে, মানে পুরা ধুলা। আমার মনে হয় কি বাতাসের সঙ্গে সঙ্গে ধুলাগুলো উড়ে উড়ে চলে আসে। তো এইখানে আমি একটা ন্যাকড়া দিয়ে সবগুলো সুন্দরভাবে মুছে নিচ্ছিলাম। আর এই ফার্নিচারগুলো প্রতিটা দিন যদি না মোছা হয় তাহলে বুঝতেই পারছেন যে কি অবস্থা হয়। আর আমি প্রতিটা দিন এটা মোছার চেষ্টা করি, কারণ শহরে যারা থাকেন তারা অবশ্যই জানেন কি পরিমাণে ধুলা বালি উড়ে। আর কয়েকদিন যাবত আমার বাচ্চার এক্সাম চলছে দেখে আমি সংসারে কোনো মানে ধুলাগুলো পরিষ্কারই করতে পারিনি। তো আজকে আমি এগুলো একটু ভালো করে পরিষ্কার করে ফেললাম। আর দেখছিলাম যে কি পরিমাণে একটা দিন যদি না মোছা হয় কি পরিমাণে ধুলা জমে থাকে। তো এইদিকে মোছামুছির কাজ প্রায় শেষের দিকে, শেষ করে ফেললাম। তারপর আমি একটু টেবিলটা, আমার ডাইনিং রুমের টেবিলটা একটু গুছিয়ে নিব। রাত্রে মিষ্টি আনছিল, সে মিষ্টি খেয়ে ওরা ওইভাবে রেখে দিয়েছে। আর এই তো গ্লাসগুলো ধুয়ে ফেলবো, দেখতেই পাচ্ছেন। আর আমার বাচ্চাগুলো কালো মিষ্টি অনেক পছন্দ করে সাদা মিষ্টির তুলনায়। আমার কাছে ভালোই লাগে, সব মিষ্টি পছন্দ আমার, কালোটা একটু বেশি পছন্দ। তো এই তো দেখতে পাচ্ছেন রাত্রে তা কোনো থালবাটি আমি ধুইনি, ওইভাবে ঘুমিয়ে গিয়েছিলাম। আর এই যে এত পরিমাণে থালবাটি জমছে, এগুলো এখন আমার একটু পরিষ্কার করতে হবে। আর এগুলো পরিষ্কার করতে করতে আমার বারোটা বেজে যাবে। আর এই তো আজকে রান্নাঘরে এই প্রধান কাজ হচ্ছে থালাবাটিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর মতো সাজিয়ে রাখা। তো এর মধ্যে আমি আজকে রান্না করে ফেলবো বিরিয়ানি। আর আমার বাচ্চা বাচ্চাগুলা বিরিয়ানি অনেক পছন্দ করে। আর মুরগি ছিল দেশি মুরগি, পাকিস্তানি যেটা বলে, কক না দেশি মুরগি সেটা জানি না, বাট দেশি মুরগির মতো লাগছে। আর এখানে আমি পেঁয়াজ কেটে রাখছিলাম, সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমি বসিয়ে দিব,
হ্যালো গাইস, দেখেন আমার আম্মু আজকে কি রান্না করবে।
সুন্দর মতো বসিয়ে দিব।
কি বলো?
তেল দিলাম, সয়াবিন তেল।
ফার্স্টে আমি তেল নিয়ে নিলাম।
সয়াবিন তেল, তারপর এখন গরম হইব।
তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব।
আর এখন পেঁয়াজ,
এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি।
কাঁচামরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ
আর পেঁয়াজের পরিমাণ আমি একদম বেশি দেই, কারণ যেহেতু মুরগিটা আগে সিদ্ধ করে নিব, পরে পোলাও চালটা ধুয়ে একদম একসঙ্গে দিয়ে দিব।
পেঁয়াজ কুচি কুচি কেটে রাখছিল, ওগুলো এখন দিয়ে
এই কারণে আমি পেঁয়াজটা একটু বেশি দিয়ে থাকি ফার্স্টে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম।
কুচি করে দিচ্ছে।
এরপর আমি গরম না হওয়া পর্যন্ত এটা সুন্দর মতো ভাজতে থাকবো, একদম ব্রাউন কালার করে ফেলবো। তারপর আমি এর সঙ্গে মাংস দিয়ে দিব, মুরগির মাংসটা দিয়ে দিব।
এখন এটা নাড়া দিয়ে দিব।
আর এইখানে একটু দুর্ঘটনা ঘটে গেছে, আমি একটু কাজ করতে গিয়েছি আর ক্যামেরাতে লেগে মোবাইলটা পড়ে গিয়েছিল বাচ্চার হাত থেকে।
হ্যাঁ, আপনারা দেখতে থাকুন।
তো এইভাবে আমি মুরগির মাংসটার জন্য বেরেস্তাগুলো একদম সুন্দর মতো ভেজে নিব।
দেখেন এখন বাদামি কালার একবারে হয়ে গেছে।
দেখছেন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে আসছে। আর এর সঙ্গে আমি গরম মশলা, এলাচ, দারচিনি সবগুলো তেজপাতা দিয়ে দিব।
তেজপাতা এখন নাড়া দিয়ে দেব।
মশলার মধ্যে যেহেতু থাকবে, তারপরও আমি এটা দিয়ে দিলাম, যেহেতু আলাদা একটা ফ্লেভার আসবে এক্সট্রা, এই জন্যে।
এখন মুরগির মাংস আর আলু দিয়ে দিব না।
আর এর মধ্যে আমি মুরগির মাংস, কেটে রাখা আলু সুন্দর মতো আমি দিয়ে দিলাম আস্তে আস্তে। আর এরপর আস্তে আস্তে আমি নাড়তে থাকবো।
আ
সবগুলো মুরগির মাংস আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন অনেকটা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ। আর আমি পোলাও চালের জন্য আলাদা একটু লবণ দিব, আর মুরগি মাংসের জন্য আলাদা লবণ দিব। আর এইখানে বাটনাটাও আমি দিয়ে দিলাম। আমি বাটনাটাও দেই, কারণ মাংসের যে গন্ধটা ওইটা আর থাকে না বাটনাটা দিলে, পেস্টটা দিলে। আর এইভাবেই আমি রান্না করি মূলত। আর আমার রান্নার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খাবারটা অতুলনীয় হয়েছিল। আর এই তো দেখতে পাচ্ছেন লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। অনেকে লবণটা আন্দাজ পান না, এই জন্যে লবণ বেশি না দিয়ে একটু কম দেওয়া ভালো, তাহলে পরবর্তীতে লবণটা আরও সুন্দর দেওয়া যায়। তো এখন আমি এটা একটু কষিয়ে নিব, সুন্দর মতো কষিয়ে নিব। ঢাকনাতে ঢেকে দিলাম।
কষানো মোটামুটি হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিব বিরিয়ানি মশলা। আর বিরিয়ানিটা বিরিয়ানির মশলাটা দিয়ে আর একটু কষিয়ে নিব সুন্দর মতো। আর সঙ্গে অ্যাড করে দিব, অনেকে দুধ দিয়ে দেয়, আমিও দেই অনেক সময়। আর আজকে যেহেতু দুধ ছিল না, এই কারণে আমি জাস্ট মশলাটা দিয়ে পানি একটু দিয়ে সুন্দর মতো কষিয়ে নিলাম। দুধ থাকলে অবশ্যই দুধ দিলে অনেক মজা লাগে খেতে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে এখন দেখতে। আর আলুটাই বেশি পছন্দ করে আমার বাচ্চাগুলা, এই জন্য আলুর পরিমাণটা আমি একটু বেশি করে দিয়েছি। চাইলে আপনারা এটা কমিয়ে দিতে পারেন, জাস্ট শুধু মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে রান্না করে নিতে পারেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। এখন এটা সিদ্ধ হতে থাকবে। হালকা সিদ্ধ হয়ে গেলে এখন তারপরে আমি চাউলটা দিয়ে দিব। আর এই ফাঁকে আমি চাউলটা ধুয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। আর একটু পানি অ্যাড করে দিলাম। আপনারা কে কিভাবে বিরিয়ানি রান্না করেন অবশ্যই রেসিপি দেবেন, আমিও মাঝে মাঝে সেটা ফলো করব। আর এই যে আলাদা করে রাখা চাউল, এখন আমি এটা ধুয়ে নিয়ে রেখে দিব। এরপর আমি চাউলটা দিয়ে দিয়েছি আস্তে আস্তে। চাউলটা দেওয়ার পর এটা আমি আরেকটু কষিয়ে নিব, যেহেতু চাউলটা ভাজা পানি ছিল ভাজতে পারিনি, এই জন্য এইভাবেই আমি একটু ভেজে নিব হালকা করে। আর সব আলাদা আলাদা না, একসঙ্গে রান্না করি আমি সাধারণত, এই জন্য কাজটা আরও সহজ হয়ে যায়। কত সুন্দর ফ্লেভার বের হয়েছে, লোভনীয়, অনেক লোভনীয়। এটা আর একটু কষিয়ে কষিয়ে সুন্দর মতো ভেজে পরিমাণ মতো পানি আমি এটাতে দিয়ে দিব। তাহলে নিচে জালের পরিমাণটা একটু বাড়ানোই থাকবে, তাহলে দ্রুত এটার বল বলক চলে আসবে, মানে পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে ব্লক চলে আসবে। দেখতেই পাচ্ছেন আমি আরেকটু কষিয়ে নিলাম, চাউলটার সঙ্গে আরেকটু কষিয়ে নিচ্ছি।
আর বাচ্চারা বিরিয়ানি পেলে আর তো কোনো কথাই নেই, তারা অনেক পছন্দ করে বিরিয়ানিটা, আমারও অনেক পছন্দের। এই তো এখন আমি পানিটা দিয়ে দিব। যেহেতু এখানে আমার দুই পট চাল ছিল, আর সেখানে আমি আড়াই পট পানি দিব, কারণ এটাতে ঝোল ছিল, মুরগির ঝোল ছিল, এই কারণে আমার আড়াই পট পানি দিলেই চলবে। আর আপনারা এটা পরিমাণ মতো দিবেন, তাহলে বুঝতে পারবেন। আর আমার রান্না করতে করতে একটা তাক চলে আসছে, আমার পানির পরিমাণটা আমি দেখলেই বুঝতে পারি কি পরিমাণে পানিটা দিতে হবে, তাহলে সুন্দর মতো বিরিয়ানিটা হবে। অনেকে বিরিয়ানি লেটকাই ফেলে, বাট আমার বিরিয়ানিটা লেটকানো হয় না, অনেক সুন্দরভাবে হয়ে যায়। দেখতেই পাচ্ছেন পানিটা দিয়ে দিয়েছি। এখন বলক না আসা পর্যন্ত এটা ঢেকে রাখবো। আর যখনই এটা বলক চলে আসবে তখনই আমি চুলার জালটা কমিয়ে দিব। এই যে কত সুন্দর ব্লক উতলাইতেছে। আমি আর একটু চামচটা দিয়ে নেড়ে দিলাম। আর এইখানে আমি জালটা কমাই দিছি। এখন এই অল্প আঁচেই এটা হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। এর ফাঁকে আমি আমার অন্য কাজগুলো সেরে নিব। আর পাশের চুলায় বসিয়ে দিয়েছিলাম চারটা ডিম, চারটা ডিম সিদ্ধ করে ভেজে নিব। আর বিরিয়ানির সঙ্গে এটা পরিবেশন করব, খেতে অনেক মজা লাগবে, অসাধারণ লাগবে। আপনাদের কাছে বিরিয়ানি খাবারটা কেমন লাগে? আর এইভাবে যদি বিরিয়ানি রান্না করেন অবশ্যই অবশ্যই মজা লাগবে, অনেক টেস্টি লাগবে। বিরিয়ানি রান্না করাটাও অনেক আর্ট। আর আমার হাতে রান্না খাবারগুলো অনেক মজা হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে গেছে, একটু পানি কমও হয়নি, একটু বেশিও হয়নি, সুন্দর মতো হয়ে গেছে। উপরে আমি কাঁচামরিচ দিয়েছিলাম কয়েকটা, পাঁচ ছয়টা। আর কাঁচা মরিচ দিলে ফ্লেভার আসে কাঁচামরিচের একটা, ওইটা অনেক মানে ঘ্রাণটা শুনতে অনেক ভাল লাগে। এই তো বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। আর একটু ঢেকে রাখবো, তাহলে পুরোপুরি ভিতরে যে ইয়াটা সেটাও হয়ে যাবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।